ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে গতকাল বৃহস্পতিবার 9 জানুয়ারি 2025 তারিখে জাতীয় নাগরিক কমিটি রাজাপুর উপজেলা শাখার 108 জন সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করা হয়েছে। উক্ত কমিটিতে জুলাই বিপ্লবের কথিত শক্তি আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও তাদের অঙ্গ সংগঠনের সদস্যদের উপস্থিতি বিদ্যমান। তাছাড়াও অনেক সাধারণ মানুষের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, যারা এই নাগরিক কমিটিতে থাকার বিন্দুমাত্র আগ্রহ প্রকাশ করে না। আবার কিছু স্বতন্ত্র লোকের নাম রয়েছে, তারাও আন্দোলনের সাথে ছিল না। এই কমিটি করেছেন বলে আমাদের ধারণা। এদের মধ্যে আসাদুল মৃধা ও ইদ্রিস মৃধা অন্যতম। এছাড়াও এই সচিব নাগরিক কমিটির এই তালিকা থেকে জুলাই বিপ্লবের সক্রিয় কর্মী হিসেবে আমরা স্বস্তিবোধ করছি না। এমন অবস্থায় আমরা সকলে সম্মিলিতভাবে জাতীয় নাগরিক কমিটি থেকে স্বেচ্ছায় স্বচ্ছ জ্ঞানে পদত্যাগ করলাম। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাজাপুর উপজেলা শাখার পক্ষ থেকে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা ভালোভাবে যাচাই বাছাই করে পুনরায় প্রকৃত আন্দোলন অংশগ্রহণকারীদের নিয়ে নতুন কমিটি করুক এবং কমিটির প্রধান সচিবকে তার এবং কর্মের জন্য বাদ দিয়ে অন্যদের দায়িত্ব দেওয়া হোক। পদত্যাগকারীদের নাম মোনায়েম খান, নাইম খান, মিঠুন, মুস্তাফিজুর রহমান, জাহিদুল ইসলাম।